হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
বিস্তারিত আলোচনা করব। জুলাই সনদকে আইনের ভিত্তি দিয়ে পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন দিতে হবে, এটিএম আজরুল ইসলাম বললেন। এদিকে নারায়ণগঞ্জের স্বেচ্ছাসেবক লীগ নেতা আহিদ গ্রেপ্তার। এবার বিস্তারিত আলোচনা করব। রাজপথে থেকে দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবিলার আহ্বান এবার ডাক্তার জাহিদের। বিস্তারিত আলোচনা করব। নির্বাচন সামনে রেখে আরো অনেক কিছু দেখতে পাবেন বললেন মির্জা আব্বাস। বিস্তারিত আলোচনা করব। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার সঙ্গে এবার বৈঠক করবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং আইএসআই এর গুপ্ত মন্ত্রীরা। আপনাদের জানিয়ে দিব, হোন্ডা গুন্ডা রাজনীতি আর চলবে না, হুঁশিয়ারি করলেন এবার হাসনাত। এদিকে অন্তর্বর্তী সরকারের নিন্দা ও প্রতিবাদের মন্ত্রণালয় খুলেছে বললেন রাশেদ। আলোচনা করব, এখনো পুরোপুরি সুস্থ নই, অন্য হাসপাতালে চিকিৎসা নেব সরকারের টাকায় বললেন নূর। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, কিছু আসনের লোভে পিআর চাইলে জাতীয় জীবনে ভয়ঙ্কর পরিণতি আসবে। তো আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন, নির্বাচনে আসেন না কেন বলেন জামায়াতকে সালাউদ্দিন। জামায়াতে ইসলামী যদি সরকারি দল হওয়ার বিষয়ে এতটা আত্মবিশ্বাসী হয় তাহলে নানা টাল বাহানায় নির্বাচন কেন বাধাগ্রস্ত করছে? দলটির নেতাদের উদ্দেশ্যে এমন প্রশ্ন তুলেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ শনিবার রাজধানী কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে অর্পণ আলোক সংঘর্ষের আয়োজনে তরুণের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপ মানবিক মূল্যবোধ সম্পন্ন শিক্ষা ও শিক্ষাঙ্গন বিষয়ক এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, জামায়াত এখন জাতীয় পার্টি ও 14 দলীয় জোটকে নিষিদ্ধ করার দাবি তুলছে, অথচ একই সময় তারা এমন এক দলের সঙ্গে রাস্তায় আন্দোলন করেছে যে দল 2024 সালের 7 জানুয়ারি শেখ হাসিনার অধীনে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে অংশ নিয়েছিল। তিনি বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের কালকে কয়েকটা সমাবেশ হয়েছে সারা দেশে বিভিন্ন বিভাগ পর্যায়ে। পত্রিকায় আজ হেডলাইন দেখলাম, কোথাও বলছে বাংলাদেশ জামাতে ইসলামী সরকার গঠন করবে, বিএনপি বিরোধী দলে যাবে। জামাতের নেতাদের উদ্দেশ্যে বিএনপি নেতা বলেন, ভাই সাহেব, আপনারা কি নির্ধারণ করে দিয়েছেন বিএনপি বিরোধী দলে যাবে নাকি জনগণ তাদের বিরোধী দল করবে?
আপনারা যখন এত বেশি আত্মবিশ্বাসী যে সরকারি দল হবেন, তাহলে নির্বাচনে আসেন না কেন? আজকে এই বাহানা, কালকে ওই বাহানা, পরশু আরেক বাহানা দিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাচ্ছেন কেন? উদ্দেশ্য কি সেটা তো আমরা জানি। তিনি জামায়াতের কাছে প্রশ্ন তোলেন, কাদেরকে নিয়ে আপনারা আন্দোলন করছেন এখন যুগপথের সঙ্গী হিসাবে সেটা জনগণ দেখছে। তাদের মধ্যে একটি দল আছে, আমি নাম নিলে তো আবার অসুবিধে। দলটির নাম না নিলেও 2024 সালে 7ই জানুয়ারি প্রশাসনের নির্বাচনে যারা অংশ নিয়েছিল বলেও উল্লেখ করেন সালাউদ্দিন আহমেদ। তিনি আরো বলেন, তারা যদি যুগপথের সঙ্গী হলে নিষ্পাপ হয়, তাহলে বাকি 28টা দল যারা ওই নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গী হয়েছিল তারা কি মহাপাপী? এ নীতি সঠিক নয় বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। এছাড়া শুধু 2024 সালে নির্বাচনে অংশ না নিলেও আগে সব নির্বাচনে হাত পাখা আওয়ামী লীগের সঙ্গী ছিল বলেও ইঙ্গিত দেন তিনি। তবে মত পার্থক্য থাকলেও আলোচনা টেবিলে নিষ্পত্তি চান বলে জানিয়েছেন এই বিএনপি নেতা। ইসলামী আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, মতপার্থক্য গণতন্ত্রের অংশ এবং যে কোনো দল তাদের দাবি আদায়ের জন্য গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে রাস্তায় নামতে পারে। তিনি বলেন, আমরা চেয়েছিলাম যে বিষয়গুলো এখনো আলোচনার টেবিলে নিষ্পত্তি হওয়ার অপেক্ষায়, সেজন্য অতিরিক্ত চাপ প্রয়োগ করার জন্য কি আপনারা রাস্তায় গেলেন? সেই চাপকে আবার বাতাসে শূন্য করার জন্য আমাদেরকেও তো যেতে হবে রাস্তায়। তিনি বলেন, আমরা কি সেটা চাই? আমরা চাই আলোচনার টেবিলেই এসব বিষয় সমাধান হোক। সালাউদ্দিন আহমেদ বলেন, গত বছরের গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কৃতিতে অনেক পরিবর্তন এসেছে। রাজনৈতিক দলগুলোকে চর্চার মাধ্যমে একটি শক্তিশালী করতে হবে। তিনি বলেন, জাতীয় ইস্যুতে, দেশের স্বার্থ ইস্যুতে, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের ইস্যুতে আমরা ঐক্য। এদিকে আওয়ামী লীগ স্টাইলের কোনো নির্বাচন জনগণ হতে দেবে না বলেন রফিকুল ইসলাম খান। অন্তর্বর্তী সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসে, এখন একটি দলের পকেটে ঢোকার চেষ্টা করছে। তারা জুলাই সনদের আইনি ভিত্তিক গণহত্যার বিচার এবং সংবিধানে মৌলিক সংস্কার না করে যেনতেনভাবে একটি নির্বাচন দেওয়ার চেষ্টা করছে, কিন্তু দেশের মানুষ আওয়ামী স্টাইলের কোনো নির্বাচন আর হতে দেবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। শনিবার দুপুরে বগুড়ার টিটু মিলনায়তনে শহর জামায়াতের সারসিক রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। রফিকুল ইসলাম খান বলেন, অন্তর্বর্তী সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসে এখন একটি দলের পকেটে ঢোকার চেষ্টা করছে। তারা জুলাই সনদের আইনি ভিত্তিক গণহত্যার বিচার এবং সংবিধানে মৌলিক সংস্কার না করেই যেনতেনভাবে একটি নির্বাচন দেওয়ার চেষ্টা করছে। কিন্তু দেশের মানুষ আওয়ামী স্টাইলের কোন নির্বাচন আর হতে দেবে না। আমরা ফেব্রুয়ারি মাসেই নির্বাচন চাই, তার আগে অবশ্যই জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সেই সনদের অধীনে নির্বাচন দিতে হবে। রফিকুল ইসলাম খান বলেন, পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকার জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে জামায়াত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করেছে। এই হত্যার সঙ্গে জড়িত বিচারক, আইনজীবী, সাক্ষী সহ সবাইকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। তিনি বলেন, জামায়াতে ইসলামের একটি সুখী, সমৃদ্ধশালী, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত মানবিক বাংলাদেশ গড়তে চাই। জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত সম্ভাবনাকে কাজে লাগিয়ে নতুন বাংলাদেশের বিনির্মাণে এগিয়ে আসার জন্য দেশবাসীর প্রতি উদাও আহ্বান জানান। এদিকে জুলাই সনদকে আইনের ভিত্তি দিয়ে পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন দিতে হবে, এটিএম আজরুল ইসলাম বলেন। বাংলাদেশের জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এবং রংপুর ২ বদরগঞ্জ তারাগঞ্জ নির্বাহী এলাকার জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী এটিএম আজরুল ইসলাম বলেছেন, জুলাই সনদকে আইনের ভিত্তি দিয়ে পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন দিতে হবে। সংস্কার ছাড়া মানুষ তার ভোটের অধিকার ব্যবহার করতে পারবে না। তিনি গতকাল শুক্রবার বিকেল রংপুরের বদরগঞ্জ উপজেলার কালুপাড়া ইউনিয়নের বেরামপুর হাট দাখিল মাদ্রাসা মাঠে ইউনিয়ন শাখা জামাতে ইসলামী আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। জামাতে ইসলামী কালুপাড়া ইউনিয়ন শাখা সভাপতি মাওলানা আবুল কালাম আজাদের সভাপতিত্বে পথসভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জামাতে ইসলামীর বদরগঞ্জ উপজেলা নায়েবে আমির মোহাম্মদ রস্তম আলী। এদিকে জামায়াতের সহ কয়েকটি দল নির্বাচন নস্যাতের চেষ্টা করছে বলেন ইমরান সালেহ প্রিন্স। জামাতে ইসলামী সহ কয়েকটি ইসলামিক দল আসন্ন নির্বাচনকে নস্যাৎ এবং প্রলম্বিত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরাহ সালেহ প্রিন্স। তিনি বলেছেন, ঐকমত্য কমিশনের বৈঠক চলাকালীন অবস্থায় তারা আজকে রাজপথে এসেছে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। আসলে তাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের নির্বাচনকে প্রলম্বিত করা, পারলে নস্যাৎ করে দেওয়া, যাতে নির্বাচন না হয়। কারণ নির্বাচন যদি হয় তাদের কি পরিস্থিতি হবে আপনারা জানেন। শুক্রবার সন্ধ্যায় শেরপুর শহরের মাধবপুর স্লোপিল কমিউনিটি সেন্টারে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা শেরপুর জেলা শাখার আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি আর বলেন, আসলে পিআর নিয়ে তারাও কিন্তু আন্তরিক নয়, তারাও পিআর চায় কিনা সন্দেহ। যদি তারা চাইতই তাহলে আরো 6 মাস আগে 300 আসনে তারা প্রার্থী ঘোষণা করে প্রার্থীদেরকে ময়দানে নামিয়ে দিত না। পিআর মানে কি? ভোট হবে, দল থাকবে, মার্কা থাকবে, প্রার্থী থাকবে না। প্রিন্স বলেন, হাটে ঘাটে মাঠে আমরা কথা বলি, চায়ের স্টলে বসে মানুষকে জিজ্ঞাসা করি, চাচা পিআর কি? কেউ কয় পেয়ালা, কেউ কয় পেয়ারা, আরেকজন বলে যে এই যে পেয়ালা সামনে আছে, আসলে পিআর নিয়ে তারা বোঝে না কিছু। তিনি বলেন,